নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। শ্রী ঠাকুর সর্বদা শ্রীমাকে বোঝাতেন যেন তিনি পৃথিবীর এই শোক তাপ থেকে দূরে থাকে। একবার শ্রী ঠাকুর চেঁচিয়ে বলে উঠলেন, জাতসাপের ল্যাজে পা পড়েছে রে। শ্রীমার কোন কথার পরিপ্রেক্ষিতে এটি বলেছিলেন, আজ আপনাদের শোনাব সেই কাহিনী। আসুন আর দেরি না করে শুরু করি। শ্রীমা স্নেহময়ী দুইতার ন্যায় তাহার শ্বশ্রু মাতার সেবাদি করিতেন এবং ওই সেবার সুযোগে শ্বশুর গৃহের ইতিবৃত্ত ও সুখ দুঃখাদির কথা শুনিতেন। এইরূপে একদিন তাহার পৃষ্ঠে তৈলমর্দন করিতে করিতে শ্বশুরের যে অপূর্ব ধর্মনিষ্ঠাদির কথা শুনিয়াছিলেন, উত্তরকালে তাহারই উল্লেখ করিয়া জনৈক ভক্তকে সহাস্যে বলিয়াছিলেন, এমন আচারী বংশে জন্ম আর কর্তা হলেন স্বয়ং কৈবর্তের বাড়ির পূজারী। কামারপুকুরে থাকার অবকাশে শ্রীমা সন্তরণ, সঙ্গীত ও রন্ধনাদিতে পটুতা লাভ করিয়াছিলেন। পল্লীবালাকে ওই সকল কেহ শিখাইতে আসে না, দেখিয়া শুনিয়াই আয়ত্ত করিতে হয়। তখনকার দিনে বাউল ও ভিখারির মুখে বহু তথ্যপূর্ণ সুমধুর সঙ্গীত শোনা যাইত এবং পৌরাণিক যাত্রাভিনয় হইলে সকলে ধর্মপদে স্মৃতি লাভ করিত। শ্রীমায়ের বাল্যশিক্ষা অনেকাংশে ওইভাবেই হইয়াছিল। আবার জয়রামবাটির ও কামারপুকুরের অভাবের সংসার তাহাকে কর্মনিরত রাখিয়া বহু বিষয় শিখাইয়াছিল, আর সেই শিক্ষার পরিসমাপ্তি ঘটিয়াছিল শ্রীরামকৃষ্ণের পদতলে বসিয়া। কামারপুকুরে আগতা শ্রীমাকে শ্রী শ্রী ঠাকুর নানাভাবে শিক্ষা দিতে অগ্রসর হইয়াছিলেন। তাহারই মুখাপেক্ষিণী কিশোরীর হৃদয় ভালোবাসার দ্বারা জয় করিয়া তিনি উহাতে আপন অভিজ্ঞতালব্ধ জ্ঞানরাশি ঢালিয়া দিতে লাগিলেন। তিনি একদিকে যেমন স্বীয় ত্যাগোজ্জ্বল জীবনাদর্শ শ্রী মায়ের সম্মুখে তুলিয়া ধরিলেন এবং উচ্চ ধর্মজীবন লাভের জন্য কিরূপে চরিত্র গঠন করিতে হয় তাহা শিক্ষা দিলেন, অপরদিকে তেমনি দৈনন্দিন গৃহস্থালী কর্ম, দেব দ্বিজ অতিথি সেবা, গুরুজনের প্রতি শ্রদ্ধা, কনিষ্ঠদের প্রতি স্নেহপরায়ণতা, পরিবারের সেবায় আত্মসমর্পণ ইত্যাদি বহু বিষয়ে তাকে উপদেশ দিতে থাকিলেন।
যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাহাকে যেমন তাহাকে তেমন। এই নীতিতে ভিত্তি করিয়া লোক ব্যবহার, পরিবারের প্রত্যেকের রুচি, স্বভাব ও প্রয়োজন অনুযায়ী তাহার সহিত আদান প্রদান, নৌকায় বা গাড়িতে যাইবার সময় দ্রব্যাদি সম্বন্ধে সতর্কতা, এমনকি প্রদীপের পোলতাটি কেমন করিয়া রাখিতে হয় ইত্যাদি কিছুই সে অপূর্ব শিক্ষা হইতে বাদ পড়িল না। এই কামগন্ধহীন স্বার্থশূন্য আনন্দ মিশ্রিত সাগ্রহ উপদেশ লাভে সরলা পূতচরিত্রা ধর্মপ্রাণা পতিব্রতা পল্লীবালা কিরূপ আনন্দ বিভোর হইয়াছিলেন, তাহা তিনি পরে স্বয়ং স্ত্রীভক্তদের নিকট প্রকাশ করিয়াছিলেন। হৃদয় মধ্যে আনন্দের পূর্ণঘট যেন স্থাপিত রহিয়াছে, ঐকাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কত দূর কিরূপ পূর্ণ থাকিত, তাহা বলিবা বুঝাইবার নহে। সদা রঙ্গময় শ্রীরামকৃষ্ণ শ্রীমাকে কিভাবে উচ্চতত্ত্ব শিক্ষা দিতেন তাহার একখানি ছবি ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মী দিদি একদা জনৈক সাধুর নিকট এইভাবে আঁকিয়াছিলেন। ঠাকুর সদা সর্বদা মাকে সংসারের অনিত্যতা, দুঃখ কষ্টের কথা বলে বুঝাতেন। বৈরাগ্য ও ভগবত ভক্তি সার। বলতেন, শেয়াল কুকুরের মতো কতকগুলি কাচ্চা বাচ্চা বিয়ে কি হবে? মায়ের মার অনেকগুলি ছেলে মেয়ে হয়েছিল, কয়েকটি মারাও গিয়েছিল। মা তার সেই ছোট ছোট ভাই বোনদের কোলে কাঁখে করেছেন। তাদের মৃত্যুতে তার মা বাপের শোক কষ্টও দেখেছেন, নিজেও শোকতাপ করেছেন। সেই সকল উল্লেখ করে ঠাকুর বলতেন, তোমারও অনেক ঘাঁটাঘাঁটি হয়েছে, দেখেছ তো কত দুঃখ কষ্ট, হাঙ্গামের দরকার কি? ওসব না আছে, আছো ঠাকরুনটি, থাকবেও ঠাকরুনটি। মা ঠাকরুন সর্বদাই কাজে ব্যস্ত থাকতেন। কামারপুকুরের সংসারের যাবতীয় কাজ নিজে হাতে করতেন। একদিন সকালবেলা মা বাড়ির ভিতর ন্যাতা দিচ্ছেন, গোবর মাটি দিয়ে লিপছেন, ঠাকুর বাইরে দাঁতন করছেন আর নানারূপ রঙ্গরসের কথা বলে সকলকে হাসাচ্ছেন। মা ঠাকরুনকে লক্ষ্য করে বললেন, ছেলের অন্নপ্রাশনে যে কোমর গোট পরে নাচবে গাইবে, সেই ছেলে মরে গেলে সেই কমর ভুঁইয়ে আছাড়ে কাঁদতে হবে।
লজ্জাশীলা মা নীরবে সব শুনছিলেন। ঠাকুর বারংবার ছেলের মৃত্যুর কথা বলতে থাকলে তিনি অবশেষে আস্তে আস্তে বললেন, সবগুলোই কি আর মরে যাবে? মার কথা বের হতে না হতেই ঠাকুর চেঁচিয়ে বললেন, ওরে জাতসাপের ল্যাজে পা পড়েছে রে, জাতসাপের ল্যাজে পা পড়েছে। ও মা, আমি বলি সাদা সিধে ভালো মানুষ, কিছু জানে না, পেটের ভিতর সব আছে, বলে কি না সবগুলোই কি আর মরে যাবে? মা ছুটে পালিয়ে গেলেন। নমস্কার, আজ এই পর্যন্তই। পরবর্তী লং ভিডিও আসবে প্রণমামী জগৎজননীতে আগামী সোমবার ঠিক সন্ধ্যা 6টায়। ততক্ষণ সকলে ভালো থাকুন ও শুনতে থাকুন প্রণমামী জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।